আসসালামু আলাইকুম, welcome to our channel Khondaker's Kitchen and Lifestyle Vlog. আজ খুব সামান্য একটা রেসিপি আমি নিয়ে এসেছি, সামান্য হলেও অসামান্য প্রয়োজনীয়তা, অসামান্য উপকারিতা। আজকে আমি কাঁচা আম দিয়ে কাঁচা আমের জুস করছি। প্রথমে আমি আম দুটো কেটে নিচ্ছি। আমি যে আমটা নিয়েছি এটা কচি কচি আম, এজন্য আমি আর এটাকে ছিলার কোনো প্রয়োজন বোধ করছি না, না ছিলেই আমি এটাকে কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর আমি যে ব্লেন্ডারটাকে ইউজ করব সেটা ছাঁকনিযুক্ত। আমি প্রথমে ছাঁকনির ভেতরে দিয়ে ছাঁকন পদ্ধতিতে জুসটি করে নেব। এরপরে ছাঁকনিটি খুলে আমি পুরোটা একসঙ্গে মিক্সড করে ফেলবো। আপনাদেরকে আমি দুই রকমভাবেই দেখাবো যে ছাঁকনি সহ জুসটা কীরকম দেখাচ্ছে এবং খেতেও কীরকম, আর ছাঁকন পদ্ধতি ছাড়াও জুসটা কতটা স্মুথ হয়েছে। আমার এই ব্লেন্ডারটাতে ছাঁকন পদ্ধতি ছাড়াও জুসটা খুব সুন্দর একদম মিহি হয়ে যায়, মিক্সড হয়ে যায়। আজ আমি যে ব্লেন্ডারটি ইউজ করছি সে ব্লেন্ডারটি প্যানাসোনিকের। এটার সঙ্গে তিনটি জার আছে, একটি জুসার আর একটি মশলা ব্লেন্ড করার জন্য, আর একটা হলো ড্রাই গ্রাইন্ডার, ড্রাই যে আপনি জিরা, চালের গুঁড়ি এসব করার জন্য। আর যেটা মশলা ব্লেন্ড করা হয় আপনি চাইলে সেটা মাংস কিমা করতে পারবেন। যাই হোক, আমি চলে আসছি আমার ম্যাঙ্গো জুসে। আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো যদিও আমি ধুয়ে কেটেছি, তারপর খাবার পানি দিয়ে আবার একটু পরিষ্কার করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ, সঙ্গে আরও দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেই রকম চিনি মিষ্টি খেতে চান সে সেরকমভাবে দিবেন, আমি আমার রুচি অনুযায়ী দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আমি দুটো আমের সঙ্গে এক জার ভর্তি জুস তৈরি করব। এবার আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো কাঁচা মরিচ। এই কাঁচা মরিচের ঘ্রাণটা এবং স্বাদটা আপনি যদি এই জুসটা না খান তাহলে বুঝতে পারবেন না। এই জিরার গুঁড়া এবং কাঁচা মরিচটা জুসটাকে কতটা সুস্বাদু করে। এবার চালু করে দিলাম ব্লেন্ডারটা। আমি একটা কথা বলে দিতে চাচ্ছি, সেটা হলো ব্লেন্ডারে যে কোনো কিছু ব্লেন্ড করতে গেলে প্রথমে 2 থেকে তিনবার একটু পালস করে নিয়ে তারপর আপনি ডাইরেক্ট ব্লেন্ডে যাবেন, ব্লেন্ডিংয়ে যাবেন। যাই হোক, আর আমি এখানে কাঁচামরিচ 3টা ব্যবহার করেছি, কারণ আমি একটু ঝাল ঝাল রেখেছি। আর যারা ঝাল খাবেন না, শুধুমাত্র স্বাদ এবং ঘ্রাণের জন্য অন্ততপক্ষে একটা কাঁচামরিচ ব্যবহার করবেন, তাতে আপনার ঝাল আসবে না, ঘ্রাণ এবং স্বাদ আসবে। এবার আমি পরিবেশনে চলে যাচ্ছি। আমার জুস হয়ে গিয়েছে। প্রথমে আমি ছাঁকন পদ্ধতিতে যেটা করেছিলাম ছাঁকনি সহ, সেই জুসটা ঢেলে দেখাচ্ছি। তারপর আমি যেটা করব, আমার ব্লেন্ডার থেকে ছাঁকনিটা তুলে ফেলবো এবং আর একবার একটু ব্লেন্ড করে নেব মিক্সড করার জন্য। হয়ে গেল আমার মিক্সড করা। এবার চলে যাব এটা পরিবেশনে। এই যে দেখুন, একদম একদম মাখনের মতো, বোঝাই যায় না যে আমি যে আমের ছিলকা ছাড়াইনি। আমার এত সুন্দর স্মুথ মাখনের মতো জুসটি তৈরি করার একমাত্র ক্রেডিট হলো প্যানাসনিক ব্লেন্ডারটির। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।